অভিনেত্রী ashmita chakraborty, যাকে আমরা বহু ধারাবাহিকে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছি। বাংলা ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় না করলেও অভিনেত্রীর জনপ্রিয়তা কিন্তু প্রধান নায়িকাদের মতনই। সেই স্টার জলসার ভাগ্যলক্ষ্মী ধারাবাহিক দিয়ে জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই অভিনেত্রী। তারপর একের পর এক বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। খেলনাবাড়ি থেকে শুরু করে কোন গোপনে মন ভেসেছে, একের পর এক ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন এই অভিনেত্রী। আর এই মুহূর্তে অভিনেত্রীকে আমরা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। শুরু থেকে এই ধারাবাহিকে অভিনয় করছিলেন তিনি। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে মানে অনিকেত এবং শ্যামলীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে রণজয় এবং sweta bhattacharya কে। শুরু থেকে এই ধারাবাহিকে অনিকেত শ্যামলীর গল্প কিন্তু দর্শকদের খুব ভালো লাগছিল। প্রথম দিকে ধারাবাহিকে টিআরপিও বেশ ভালো ছিল, কিন্তু এবার এই ধারাবাহিকে দর্শকদের জন্য খুবই বড় একটা খারাপ খবর সামনে এলো। খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই শেষ হতে চলেছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। 2023 সালের ডিসেম্বর মাসে শুরু হয়েছিল ধারাবাহিকটি। এবার 1.5 বছর হতে না হতেই ধারাবাহিকটি টিভির পর্দা থেকে বিদায় নিতে চলেছে। খবর পাওয়া যাচ্ছে যে আস্তে আস্তে ধারাবাহিকের টিআরপি কমে যাওয়ার কারণে এবার ধারাবাহিকটি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওদিকে জি বাংলায় অনেক নতুন ধারাবাহিক আসতে চলেছে। সেই নতুন ধারাবাহিকগুলোকে জায়গা করে দিতেই শেষ হয়ে যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে। খবর পাওয়া যাচ্ছে যে জুলাই মাসেই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তাহলে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।